আসসালামু আলাইকুম। আপনি যদি আরব আমিরাতের আবুধাবি অথবা শারজার ভিজিট ভিসার লোক হয়ে থাকেন অথবা কোম্পানির ভিসার লোক হয়ে থাকেন, আপনার ভিসার উপরে অনেক ফাইন আছে, আপনি দেশে যেতে চাচ্ছেন, তাহলে খুব সহজেই আপনি আমাদের মাধ্যমে আউটপাস নিয়ে ঝামেলা ছাড়া, জরিমানা ছাড়া দেশে যেতে পারবেন। এই সাধারণ ক্ষমায় যদি আপনি আউটপাস নিয়ে দেশে যান, তাহলে যখন আরব আমিরাতে বাংলাদেশিদের ভিসা স্বাভাবিক হবে, আপনি আবার পুনরায় আসতে পারবেন। কিন্তু আপনি যদি সাধারণ কমার পরে যান, তাহলে আসার ক্ষেত্রে অনেক জটিলতা। তাই আমি অনুরোধ করব, এদেশে ইলিগেল অবস্থা না থেকে আপনারা দেশে যান। যারাই আউটপাস নিয়ে দেশে যেতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 0525939769। আমাদের অফিস হলো best one travel and tourism, Satwa দুবাইতে আমাদের অফিস। যাদের আউটপাসের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আউটপাসের জন্য আপনার কাছে অরিজিনাল পাসপোর্ট থাকতে হবে মেয়াদ সহ, অথবা ট্রাভেল পারমিট। শুধুমাত্র আমাদেরকে পাসপোর্ট কপি আর আপনার আগের পুরানা ভিসা কপি যদি দেন, আমরা কাজটা করে দিতে পারবো। যদি ভিসা কপি নাও থাকে, সেক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারবো, যদি অরিজিনাল পাসপোর্ট বা পাসপোর্ট কপি আপনার কাছে থাকে অথবা ট্রাভেল পারমিট যদি আপনার কাছে থাকে। তাহলে আর দেরি কেন, যারা এই আউটপাস নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া যারা দুবাইতে আছেন তাদেরকে দুবাই ইমিগ্রেশন থেকে, যারা আজমান আছেন, রাসেল খাইমা আছেন, তারা তাদের নিজস্ব যে ইমিগ্রেশন আছে সেখান থেকে আউটপাস নিতে হবে। আমরা শুধুমাত্র আবুধাবি এবং শারজার ভিজিট ভিসা অথবা কোম্পানি ভিসার আউটপাসটা করে দিতে পারবো। সেই আপডেটটি ছিল আপনাদের জন্য। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আরও যারা আউটপাস নিয়ে চিন্তিত আছে তারা আমার আপডেটটি জানতে পারে এবং আউটপাস নিয়ে দেশে যেতে পারে। যারা নতুনভাবে যুক্ত হয়েছেন আমার পরবর্তী আপডেট পেতে ফলো করে দিবেন। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। আসসালামু আলাইকুম।